ধূমপান মৃত্যুর কারণ হতে পারে। Smoking can cause death. বরফ শুভ্র কাঞ্চনজঙ্ঘা বহু যুগ ধরে একইভাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে আপন মাহাত্ম্যের শ্বেত ধ্বজা উড়িয়ে। শত লক্ষ সূর্যোদয়ের সাথে রচিত হচ্ছে তার লক্ষ লক্ষ কাহিনী। এই কাঞ্চনজঙ্ঘার আমোঘ আকর্ষণে ছুটে এসেছি এক অন্তর্ধান কাহিনীর উন্মোচনের আশায়। ঠিক বলছি, প্রতিদিনের এই ভোর আমাকে বাঁচতে শেখায় নতুন করে। কিন্তু চার বছর আগের সেই শিহরণ জাগানো নির্ঘুম রাতের নিস্তব্ধতায় এই কাঞ্চনজঙ্ঘার আঁধারের রূপ আজকেও আমার মনের ভিতরে এক বৃহৎ জিজ্ঞাসা হয়ে রয়ে গেছে। জীবন সেনগুপ্ত নামের সাথে সাযুজ্য রেখেই বেশ ছটফটে মানুষটা। আমাকে বলেছিল পাহাড় তার প্রেমিকা, তাই ছুটে আসতো বারবার, ভালোবাসতো পাহাড়ের উঁচু নিচু রাস্তাতে ঘুরে বেড়াতে, নিজেকে ঝর্ণা ভাবতো, কথা বলতো পাহাড়ের সাথে। আমাকে বলতো, জানো আনন্দদা, শীতের সময় অনেক ঝর্ণা পাহাড়ের গায়ে বরফের ছোট নদীতে পরিণত হয়, তাই তোমরা তাদের দেখতে পাও না।
আবার গরমের সময় এলে যখন রোদ পড়ে পাহাড়ে, তারাও গলে জল হয়ে নামতে থাকে পাহাড়ের ঢাল হয়ে। আমারও ইচ্ছা হয় ওই বরফ নদীর মতো পাহাড়ের গায়ে জড়িয়ে থাকি, আবার গরমে জল হয়ে গড়িয়ে নেমে আসি নিচে। ওকে না দেখলে এমনভাবে যে পাহাড়কে ভালোবাসা যায় তা জানতে পারতাম না। জীবন কখনো কখনো আবার সুনীল গাঙ্গুলি আওড়াতে। অনেক দিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড়কে বিক্রি করে তা জানি না। যদি তার দেখা পেতাম দামের জন্য আটকাতো না। আমার নিজস্ব একটা নদী আছে, সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে। কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি। পাহাড় স্থানু, নদী বহমান। তবু আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম, কারণ আমি ঠকতে চাই। যতদূর মনে পড়ে দু হাজার উনিশ সালের প্রথম দিকে ফেসবুকে জীবনের সাথে আলাপ, তারপর দু হাজার একুশ নাগাদ একসাথে দার্জিলিং আসা। সেখানে দুই দিন কাটিয়ে ঠিক করলাম আরও ভালো করে কাঞ্চনজঙ্ঘাকে কাছের থেকে দেখতে দাওয়াইপানিতে দুই দিন থাকবো। ব্যাস, চলে গেলাম দার্জিলিং থেকে মাত্র আঠেরো কিলোমিটার দূরের শান্ত পরিবেশে দাওয়াইপানির হোমস্টেতে। এক অসাধারণ জায়গা দাওয়াইপানি। মাত্র কয়েকটা ঘর লোকজন থাকে সেখানে, মেরে কেটে একশোটা মতো পরিবার। আর হোমস্টে তখন এই গোটা দশেক ছিল। আমাদের হোমস্টে একদম কাঞ্চনজঙ্ঘার দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। দুইজনা দুটো আলাদা ঘরে ছিলাম। জীবনের লাইফস্টাইল ছিল যাযাবরের মতো। প্রকৃতি বোধহয় ওই রকম ভাবেই ওকে তৈরি করেছিল। আমার আবার একটু পরিষ্কার পরিষ্কার বাতিক আছে, তাই দার্জিলিং এবং দাওয়াইপানি দুই জায়গাতেই আমরা আলাদা আলাদা রুমে ছিলাম। আর রাতের খাবার খেয়ে আমি জীবনের ঘরে প্রায় ঘন্টাখানেক আড্ডা দিয়ে ফিরে এসে শুয়ে পড়ে নিশ্চিন্তে ঘুমাতাম।
দাওয়াইপানিতে প্রথম দিন দুজনে একসাথে পাহাড়ের রাস্তায় হাঁটতে বেরিয়ে ফিরেছিলাম আমি একা, কারণ অবশ্যই জীবনের পাহাড় প্রেম। ও যে তত্তর করে কোথায় নামে আর কোথায় উঠে পড়ে তার কোনো সুনির্দিষ্ট আভাস না থাকায় আমি ক্লান্ত হয়ে একাই ফিরে এলাম হোমস্টেতে। দ্বিতীয় দিন ঠিক করলাম চুপ করে বসে বসে জানলা দিয়ে কাঞ্চনজঙ্ঘার রূপে বুঁদ হয়ে থাকবো, আর মাঝে মাঝে চা খাবো আর সিগারেট ফুঁকবো। জীবন সেদিন কখন বেরিয়েছিল আর কখনই বা ফিরেছিল খোঁজ পাইনি। ওর মোবাইলে কোনো টাওয়ার ছিল না, তাই সেদিন ও ছিল মুক্ত বিহঙ্গ। ফলে পাহাড়ে পাহাড়ে চড়ে বেরিয়ে ফিরল কিনা দেখতে রাত সাড়ে নটা নাগাদ ওর রুমে গেলাম। এখানে যখন তখন লোডশেডিং হয়, তাই আমি মোবাইলের আলো জ্বালিয়ে জীবনের রুমে গেলাম। কিন্তু মোবাইলের হালকা আলোতে দেখলাম জীবন কেমন অদ্ভুতভাবে তাকাচ্ছে। খুব অদ্ভুত সে চাউনি। মনের মধ্যে বেশ কয়েকটা প্রশ্ন তৈরি হলো। আমি কোনো কথা না বলে ফিরে এলাম। গাটাও একটু ছমছম করছিল। সত্যি কথা বলতে আমি জীবনকে তো বেশি দিন দেখিনি, কিন্তু এটুকুনি বুঝেছিলাম কোনো রকম নেশা থেকে অনেক অনেক দূরে অবস্থান করে জীবন সেনগুপ্ত। পরের দিন সকালে আমাদের ফিরে আসার কথা, তাই গাড়ি এসে যাওয়াতে জীবনকে ডাকতে ওর রুমে গেলাম অনেক সংশয় নিয়ে।
কিন্তু অনেক খুঁজে দেখেও রুমে জীবনকে পেলাম না। সেদিন আমাকে একাই ফিরে আসতে হয়েছিল, কারণ জীবনের ফোনটা ওর রুমেই ছিল সুইচ অফ করা। আর টেবিলের ওপর এক অদ্ভুত দর্শন চেন লকেট দেখেছিলাম, যা রাতের বেলাতেও সম্ভবত জীবনের গলাতে দেখেছিলাম। আমাদের ট্রেনের টিকিট কাটা ছিল, যার ফলে বেশিক্ষণ অপেক্ষা করা আমার পক্ষে সেদিন সম্ভব হয়নি। ভেবেছিলাম জীবন হয়তো ওর প্রেমিকার প্রেমে আটকে গেছে, তাই ঠিক ফিরে আসবে আর এসে হয়তো আমার সাথে যোগাযোগও করবে। এখন আমার মনে হয় ওই লকেটের ভিতর কোনো রহস্য ছিল, কোনো গোপন মন্ত্র অথবা কোনো কালো জাদু যা জীবনকে দিয়েছে এক নতুন পথ নির্দেশ। সেই পথে জীবন নিশ্চয়ই খুঁজে নিয়েছে তার প্রেমিকা কাঞ্চনজঙ্ঘাকে। হয়তোবা ঝর্ণা হয়ে ঝরছে কোথাও কোনো পাহাড়ে। পরে হোমস্টেতে খোঁজ নিয়ে জেনেছিলাম জীবনের জামা কাপড়, মোবাইল ফোন কিছুদিন রাখা ছিল ওই হোমস্টেতে। পরে কোনো খবর না আসাতে জীবনের যা কিছু ছিল সব কাছের থানাতে জমা দেওয়া হয়েছে। শুনলাম আজও সেগুলো একই রকমভাবে পড়ে আছে, আর জীবন সেনগুপ্তর নামে একটা মিসিং ডায়েরিও করা আছে ওই থানাতেই। আমি সেই দিনের সেই অন্তর্ধানের উত্তর খুঁজতে এসে হাতড়াচ্ছি সূত্রের আশায়। হয়তো উত্তর রয়েছে সেই সময়ে যখন কাঞ্চনজঙ্ঘায় আঁধার ঘনায়।